সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই পাশ থেকে লাগান, এই পাশ থেকে লাগান, এই পাশ এন থেকে লাগান, যেহেতু ওই পাশ থেকে বোর্ডের লাইন গেল গা।
আমি Kawsar Hossain, electrical and mechanic channel থেকে। আমি এই পর্বের ভিডিওতে দেখাবো কিভাবে Error 12 Remove করতে হয়।
তখন কি ধোঁয়া বেরোয়?
আমার এই মেশিনটা মূলত ফ্ল্যাট লক রয়েস কাটার মেশিন, পুরাতন মডেল পেগাসাসের।
দুই হাত লড়েন, দুই হাত ইউজ করেন, সমস্যা নেই।
এই বোর্ডটা দেখতে পারতেছেন Error 12 আসছে, এখন আমি Remove করব।
দুই হাতের কোনটায় লাগান?
Error 12 মূলত আসে, দেখেন আমার যে ডিসপ্লের যে বোর্ডটা রয়েছে, বোর্ডের সব জ্যাক খোলা, সব জ্যাক কানেকশন আছে। সম্পূর্ণ জ্যাকটি আমি এখন কানেকশন দিয়ে দিব, মানে জ্যাকটি লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আমি দেখব আমার Error 12 চলে যায় কিনা। এই কন্ট্রোল বক্সে 12টি বাটন রয়েছে। মূলত এই Error 12 আসে যে কোনো ডিসপ্লের যে কোনো একটি জ্যাক লুজ কানেকশনের কারণে, যে কোনো একটি জ্যাক লুজ কানেকশনের কারণে Error 12 তো মূলত চলে আসে।
ধোঁয়া বেরোয়, ধোঁয়া টোয়া বেরোয়
সেজন্য আমরা একটু হাওয়া দিয়ে আবার লাগানোর চেষ্টা করতেছি এবং আপনারা সুইচ অন অফ করলেই দেখবেন যে Error 12 চলে যাবে।
নাকি লাগছে? ঠিকই আছে, ঠিক আছে, অপারে লাগাবো।
এখন আমি সুইচটা বন্ধ করে নিচ্ছি, ডিসপ্লের লাইন চলে গেছে। এখন আমি আবার অন করে দিব। দেখেন আমার বোর্ডে Error 12 এখন আর নেই, Remove হয়ে গেছে।